এবং এই জাতিকে যদি আমরা আত্মনির্ভরশীল করতে পারি, যদি এদের সমস্ত সমস্যাগুলো যদি আমরা সমাধান দিতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের একাত্তর সালের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো এবং চব্বিশে জুলাই আগস্টের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সুতরাং একত্রিশ দফা মানে দেশ তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে, সমাজ তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে, সভ্যতা তো কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকে। আমরা সভ্যতা, আমরা একটা সভ্য সমাজ করতে চাই, একটা সভ্য গণতান্ত্রিক দেশ পেতে চাই। সুতরাং প্রয়োজন অনুসারে প্রয়োজন অনুসারে যখন যেটা আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, এটা মানে বিশেষ করে দায়িত্বশীল রাজনৈতিক নেতৃবৃন্দের দলের এটা করা উচিত। তা আমি একটি দায়িত্বশীল একটি বৃহৎ রাজনৈতিক দলের একটি ক্ষুদ্র সদস্য কর্মী। তা আমার আমি স্বাধীনতা যুদ্ধ নিজে যোদ্ধা। আমি একাত্তরের পরবর্তীতে ধারাবাহিকভাবে যতগুলা এই দেশের সাধারণ মানুষের ন্যায্য দাবি দেওয়া আদায়ের যে সংগ্রাম, লড়াই সংগ্রাম, প্রত্যেকটা লড়াই সংগ্রামের শরীক আমি ছিলাম। গত চব্বিশে জুলাই আগস্টের এই আন্দোলনেও আমরা রাজপথে ছিলাম। সুতরাং আমি একজন মুক্তিযোদ্ধা, চব্বিশের গণ মানে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের যে ফ্যাসিস্ট বিতাড়িত করেছি, এর মধ্য দিয়ে আমরা একটা সুন্দর দেশ এবং একটি সভ্য গণতান্ত্রিক দেশ পাবো, এটা আমার আশা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।